সন্দেশখালিতে একাধিক বাংলাদেশের হদিশ। SIR শুরু হতেই একের পর এক নাম প্রকাশ্যে। শেখ শাহজাহানের সৌজন্যে বহাল তবিয়াতে বসবাস করছে সেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। সেই অভিযোগ কিন্তু বারংবার স্থানীয় বাসিন্দারা তারা করছেন। কি বলছেন তারা, শুনুন আপনারা।
এখানে যে শাহিন গাজী, পিতা জমির গাজী, এনাকে চেনেন?
না না না, ওকে চিনি না। মোটামুটি ওই জমির গাছি আমার এখানে স্থানীয় একজন আছে, তার বাবার নামে ওই ভোটারটা হয়েছে।
এই যে শাহিন গাজীর আসলে বাড়ি কোথায়?
বাংলাদেশ ছিল,
এখানে কিভাবে আসলো?
যে কোনো প্রকার এই যে টাকা পয়সা দিয়ে যা করে হোক।
এখানে কবে নাগাদ এসছে?
তা ধরো এই বছর 4-5 বছর হচ্ছে।
কত বছর ধরে আপনি এখানে বাস করছেন?
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ।
আমি এখানে, আমার জন্ম এখানে।
এই যে মর্জিনা বিবি, এনাকে চেনেন?
হ্যাঁ চিনি, এই তো পাশে বাড়ি।
তো ইনি এখানে কত বছর বাস করছেন?
ওই তো প্রায় 5-7 বছর 8 বছর হলো এখানে এসছে
এর আসল বাড়ি কোথায়?
বাংলাদেশ।